এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা তোমাদের ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্র সাজেশন দিয়ে দিব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো দেখো, তোমাদের এই বিষয় পরীক্ষা হবে সিকিউ সত্তর নম্বরের পরীক্ষা হবে, এগারোটা থেকে ষাটটা সিকিউ অ্যান্সার করতে হবে। আর এমসিকিউ তিরিশ মার্কের পরীক্ষা হবে, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। হ্যাঁ, তো যেহেতু এগারোটা কোশ্চেন থাকবে, তোমাদের ষাটটা অ্যান্সার করতে হবে। সবগুলা অধ্যায় পড়তে হবে না, সবগুলা অধ্যায় পড়ার দরকার নেই। আমরা কয়েকটা অধ্যায় বলবো, এইগুলা পড়লে তোমরা ষাটটা সিকিউ কমন পেয়ে যাবা। তো অধ্যায় সংক্ষিপ্ত সিলেবাস যেহেতু অধ্যায় কমাই দিয়েছে, আগে আমরা দেখি কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন হবে। এক নম্বর অধ্যায় ব্যাংক ব্যবস্থার প্রথম দিক ধারণা, এখান থেকে একটা কোশ্চেন হবে। তারপরে কেন্দ্রীয় ব্যাংক দুই নম্বর অধ্যায়, এখান থেকে দুইটা কোশ্চেন হবে। ব্যাংক হিসাব এখান থেকে একটা হবে। তারপরে check bill of exchange O promissory note, এখান থেকে দুইটা হবে। তারপরে ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং, এখান থেকে দুইটা হবে বা একটা কোশ্চেন হয়, অনেক সময় একটা হয়, অনেক সময় দুইটা। তারপর বীমা সম্পর্কে মৌলিক ধারণা, এখান থেকে দুইটা হবে। জীবন বীমা, এখান থেকে একটা কোশ্চেন হয়। এখন আমরা যে হিসেবে নিয়েছি দেখি প্রশ্ন কয়টা হয়েছে। দুই একে তিন, তিনে দুই পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, সাত আর এক আট, আট আর দুয়ে দশ, দশ আর এক এগারো। এই যে এভাবে দিলে এগারোটা হয়ে যায়। অনেক বোর্ডে এক এক রকম দিবে। ধরো প্রথমত থেকে দুইটা দিবে, আবার কেন্দ্রীয় ব্যাংক এখান থেকে একটা দিয়ে দিতে পারে, এমনভাবে দুইটা না দিয়ে একটা দেয়। বেশিরভাগ এমন দিবে, কারণ এই অধ্যায়গুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো দুইটা করে দিয়েছি। তো তোমাদের সকল অধ্যায় পড়তে হবে না, তোমরা একেবারে যেগুলো সহজ হবে, যেমন ব্যাংক ব্যবস্থার প্রথম দিক ধারণা এটা পড়বা, কেন্দ্রীয় ব্যাংক পড়বা, কেন্দ্রীয় ব্যাংক পড়বা। তারপর হচ্ছে তোমাদের যে cheque bill of exchange and promissory note এটা পড়বা। তারপর বীমা সম্পর্কে মৌলিক ধারণা, জীবন বীমা, এই অধ্যায়গুলো সহজ আছে, এই অধ্যায়গুলো পড়ো। এক দুই ছয় দশ এগারো। তাহলে দেখো এখানে হয় একটা, এখানে দুইটা, তিনটা, তিন আর দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, আটটা কোশ্চেন হয়ে যায়। জীবন বীমা না পড়লেও সাড়ে তবু পড়ে নিবা। প্রথমে তোমরা চারটা পড়বা, যে এক নম্বর, দুই নম্বর, ছয় নম্বর, দশ নম্বর পড়বা, সময় পেলে এগারো নম্বরটা পড়ে নিবা। মোট তোমরা এখানে এই অধ্যায়গুলো পড়লে অবশ্যই পর থেকে ষাটটা সিকিউ কমন পাবে এবং সকল সিকিউ অ্যান্সার করতে পারবে, অতিরিক্ত দুই একটা কমন পেয়ে যাবে এই অধ্যায়গুলা তুমি শেষ করতে পারলে। হ্যাঁ, এটা গেল সিকিউ। এখন আমরা একটু এমসিকিউ নিয়ে কথা বলি।
এমসিকিউ কি করবা তোমরা? এমসিকিউর জন্য সব অধ্যায় পড়তে হবে, পুরো বই ভালো করে রিডিং পড়বা। যে যে অধ্যায় আছে এক দুই চার ছয় নয় দশ এগারো, এই অধ্যায়গুলা প্রত্যেকে ভালো করে পড়বা। রিডিং মূল বই মেন বই ভালো করে পড়ার পরে তোমরা যে টেস্ট পেপার কিনছো, যারা টেস্ট পেপার দেখবা, যারা কিনছো তারা দেখবা, মানে এমসিকিউগুলো পড়বা। তারপরে হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো পড়বা। বিগত সালের প্রশ্ন থেকে দুই একটা আসবে, সবগুলো আসবে না কিন্তু, তারা নতুন নতুন কোশ্চেন দিবে। হ্যাঁ, যেহেতু এইচএসসি পরীক্ষা, তোমরা ভাববো না যে আবার বিগত সালের প্রশ্নগুলো দিয়ে দিবে, তোমাদের নতুন নতুন কোশ্চেন দিবে, এই জন্য মেন বই ভালো করে পড়বা। তারপর হচ্ছে যে তোমাদের মেন বইয়ের পরে যে গাইড আছে ওই গাইডগুলো ভালো করে পড়বা। গাইডের এমসিকিউ প্রত্যেক অধ্যায়ের আলাদা আলাদা করে প্রত্যেকে পড়ে নিবা। আর আমরা তো পরীক্ষার সময় তোমাদের এমসিকিউ সাজেশন দিবই। তো প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো পেতে। আর তোমাদের কোন বিশেষ সমস্যা আছে, কোন বিশেষ সাজেশন লাগবে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।